আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। বাপ ছেলের নতুন ব্লগ থেকে আপনাদের আন্তরিক প্রীতি ও ভালোবাসা। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো ছেলেকে অনেকদিন ধরে ঘোরাবো, নিয়ে যাব কথা বলতেছি, কিন্তু নিয়ে যেতে পারি না। সময় স্বল্পতার কারণে আসলে আমরা আমাদের ছেলে মেয়েদেরকে বিভিন্ন জায়গায় ঘুরতে নিয়ে যেতে পারি না। তাই শুক্রবারের ছুটির দিন ছেলেকে বললাম, আব্বু তোমাকে নিয়ে আজকে আমি ঘুরতে যাবো। তো ছেলে অনেক খুশি হয়ে বললো, ঠিক আছে আব্বু চলো আজকে আমরা ঘুরতে যাই। তো ছেলে ঘুরতে যাওয়ার সময় তার সাথে কিছু জিনিসপত্র নিয়ে যেতে হলো, যেমন তার সানগ্লাস, তার পিস্তল, তার পানির বোতল, তার একটি দূরবীন, এগুলো নিয়ে আমরা ছেলেকে নিয়ে লঞ্চ ঘাটে গেলাম। লঞ্চ ঘাটে গিয়ে লঞ্চ দেখলাম। লঞ্চ দেখার পর ছেলেকে বলতেছে, আব্বু চলো একটু আমরা সামনে যাই, সামনের দিকে এগুলো হয়তো অনেক সুন্দর সুন্দর জিনিস দেখা যেতে পারে। শুক্রবার ছুটির কারণে হয়তো অনেক লোক আসছে এই জায়গায়, কিন্তু আমরা একটু আগে চলে গেছি, যার কারণে লোক সংখ্যা খুব কম ছিল। কম থাকার কারণে আমি ছেলেকে বলতেছি, আব্বু ওই দেখো দূরে অনেক মানুষজন আসতেছে, আমরা চলো ওইদিকে যাই। ছেলে বলতেছে, আচ্ছা ঠিক আছে আব্বু, আগে দূরবীনটা আমাকে দাও, আমি দূরবীন দিয়ে দেখবো। তো ছেলেকে সাথে নিয়ে আমরা দূরবীন দিয়ে অনেক জায়গা ঘোরাঘুরি করলাম, দেখলাম। দূরবীন দিয়ে দেখার পর ছেলে বলতেছে, চলো আব্বু এখন আমরা ওইদিকে যাই, ওইদিকে অনেক সুন্দর সুন্দর লঞ্চ আছে, সেই লঞ্চ দেখবো। নদীতে আসলে তেমন একটা পানি নেই, এখন তো বর্ষাকাল নেই, শীত মৌসুম চলে এসেছে। আর আশেপাশে মানুষরা রাস্তার সংস্কারের কাজ করতেছে। এর পাশে আমি ছেলেকে নিয়ে বললাম, আব্বু রৌদ্র একটু বেড়েছে, তুমি একটু পানি খাও। তারপর ছেলেকে একটু পানি দিলাম। ছেলে মেয়েদের আমাদের উচিত বিভিন্ন জায়গায় ঘুরতে নিয়ে যাওয়া। ছেলে মেয়েদের ঘুরলে মন ভালো থাকে, তাদের একটা যে বিকাশ আছে সেই বিকাশটা কিন্তু ঘটে। ঘরে বসে থেকে মোবাইলে আসক্তি হয়ে যায়, মোবাইল খেলার মধ্যে তারা মন দিয়ে বেশি ফেলে, যার কারণে লেখাপড়া করতে চায় না। ছেলেকে ঘোরানোর জন্য আমাকে একটু সং সাজতে হলো, যেমন আমার লুঙ্গি, তারপর তার পিস্তল, তার সাথে আমার মাফলার, আরেকটা চাদর নিয়ে নিচে সাথে আমার কোমরে বাঁধা, কারণ যদি কোনো জায়গায় ছেলে বসতে চায় সেই চাদরে বসতে যেতে পারে, তার শরীরে যাতে ময়লা না লাগে। ছেলেকে আমি প্রচন্ড ভালোবাসি। আসলে প্রত্যেকটা বাপ মাই তার ছেলে সন্তানকে অনেক ভালোবাসে। আমি আমার ছেলেকে আমার অন্তর অন্তর থেকে ভালোবাসি। তার যে কোনো কথাবার্তা আমি শুনি এবং সে আমার সাথে থাকতে পছন্দ করে, বাসায় থাকতে চায় না। সবসময় বলে, আব্বু আমাকে বিভিন্ন জায়গায় ঘুরতে নিয়ে যাও। এই অনুপাতে ছেলেকে নিয়ে একটু ঘুরতে গেলাম। তারপর ছেলেকে একটি দোকানে নিয়ে আসলাম। দোকানে ছেলে বসলো। ছেলে বলতেছে, আব্বু আমাকে এখানে একটা ঠান্ডা দাও। তারপর তার যে পানির বোতলটা ছিল, আমি বাসা থেকে যে পানিটা নিয়েছি সেই পানিটা পড়ে গিয়েছিল। তারপর দোকানদারকে বললাম যে একটা ঠান্ডা দেন। তারপর আমার ছেলে বলতেছে, আব্বু ঠান্ডা দিতে যদি দেরি হয় তাহলে দোকানদারকে দুইটা গুলি মেরে দাও। পরে আমি বলতেছি, দোকানদার আমি কিন্তু তোমাকে গুলি মেরে দেবো। দোকানদার বললো, গুলি মারার প্রয়োজন না ভাই, আমি আপনার ঠান্ডা দিতেছি। তারপরে ছেলে বললো, আব্বু ফাঁকা ফায়ার করো। তারপরে আমি ঠাস ঠাস করে দোকানদারকে কয়টা গুলি মেরে দিলাম, কারণ গুলি না মারলে দোকানদার আসলে শুনতে চায় না। তাই গুলি দেওয়ার পরে সাথে সাথে আমাদেরকে একটি স্প্রাইট দিয়ে দিল। ছেলে বলতেছে, আব্বু দাঁড়াও, আমি একটা পিঁপড়া পেয়েছি, পিঁপড়াটাকে আমি মেরে তারপর তোমার কাছে আসতেছি। পিঁপড়াটা মারার পরে ছেলে এটা খাওয়ার চেষ্টা করলো। আমি বললো, দাঁড়াও, আগে আমি দূরবীন নিয়ে আসি, দূরবীন দিয়ে দেখো যে এটার ভিতরে আসলে আমাদের কি ষড়যন্ত্র করতেছে কিনা, আমাকে কি দিচ্ছে এটাকে দেখে। তারপর ছেলে বলতেছে সব ঠিকঠাক আছে। তারপর বলতেছে, আব্বু আর দুইটা গুলি মারো দোকানদারকে। তারপর আমি আর কি করলাম, ছেলের আঙ্গুল দিয়ে আমাকে দেখিয়ে দিচ্ছে, আব্বা দুইটা গুলি করো। তারপর আমি ফটাফট দোকানদারকে দুইটা গুলি মেরে দিলাম। দোকানদারকে গুলি খাওয়ার পরে দোকানদার চুপ করে বসে রইল। আর আমার ছেলে এই ফাঁকে স্প্রাইটটা খাওয়ার শেষের দিকে। তাই আমি বললাম খুব দ্রুত খাও। তারপর ছেলে বললো, আব্বু আমার সানগ্লাসটা তোমার কপালে রাখো। তারপর আমি তার সানগ্লাস আর আমার সানগ্লাস দুইটা মিলিয়ে আমি একসাথে রেখে দিলাম। তারপর ছেলেকে বললাম, আব্বু সময় খুব কম, চলো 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 আমরা সামনে যে আরো কিছু দেখার জিনিস থাকলে দেখবো। তারপর যদি সব শেষ, যদি তোমার খেলা শেষ হয়ে থাকে তাহলে আমরা সুন্দর করে আবার বাসায় চলে যাব। এই ফাঁকে আমি একটি পান খেয়ে নিলাম। আমার আবার পান খেতে মন চাই, মাঝে মাঝে পান খাই, পান খেলে ভালো লাগে। তারপর আমি ছেলেকে বললাম, আব্বু খুব দ্রুত খাও। ছেলে আস্তে আস্তে খাওয়া শেষ করার ফাঁকে আমরা চেষ্টা করলাম যে এখান থেকে অন্য একটা জায়গায় রওনা দিব। আমার ছেলে আমার সাথে বলতেছে, আব্বু আমার সানগ্লাসটা দাও, আমরা একটু সামনে খেলা করি, লুকোচুরি খেলা করি। পরে ছেলেকে নিয়ে এই নদীর পাড়ে একটা মাঠ আছে, ছোট মাঠ, সেই মাঠের ভিতরে আমরা গেলাম দুজনে মিলে। অনেক আনন্দ করলাম, মজা করলাম, লুকোচুরি খেললাম। ছেলে আমার চোখ বেঁধে দিল, সরি চোখ বাঁধলো না, আমাকে বললো আমি লুকাই, তুমি আমাকে খুঁজে বের করে। তারপর ছেলেকে আমি বললাম তুমি ওই দিকে লুকাও, আমি তোমাকে খুঁজে বের করতেছি। এইভাবে আসলে বাপ ছেলের যে যতটুকু মজা আপনাদের দেওয়ার জন্য আমরা চেষ্টা করি। আমাদের হাতে এত অনেক কিছু জিনিস নিয়ে যে আপনাদের আনন্দ দিতে পারবো, আমাদের সাথে যা আছে তাই নিয়ে আমরা ভিডিও করি। আর আমাদের ভিডিও করার জন্য আসলে এক্সট্রা কোনো লোক নেই, আমি আর ছেলে ভিডিও করি, ক্যামেরা এক জায়গায় রেখে আমি আর ছেলের সাথে খেলাধুলা করি। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলটা একদম নতুন, আপনাদের ভালোবাসার সাপোর্ট ছাড়া আসলে ভালো কিছু করা কখনোই সম্ভব না। এই ফাঁকে আমার ছেলে আমাকে একটু কোক খাওয়াই দিল। কোক খাওয়ার পরে আমি বলতেছি, আব্বু তুমি আমাকে কি দিলে, আমার গলা তো জ্বলতেছে, ওয়া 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 এরকম করতেছে। ছেলের সাথে একটু দুষ্টামি করতেছি। তো আমি আপনাদের বলবো আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করবেন। এবং আমি চাই আপনাদের সাপোর্ট ভালোবাসা, আপনাদের সাপোর্ট ভালোবাসা ছাড়া কোনো কিছু করা সম্ভব না। পরিশেষে একটি কথাই বলবো, অশ্লীল কন্টেন্ট থেকে আমরা দূরে থাকি, অশ্লীল জিনিস থেকে আমরা দূরে থাকি। সুস্থ বিনোদন দিয়ে, সুস্থ বিনোদনের মাধ্যমে আমরা একটা সুন্দর সমাজ গড়তে পারবো। এই ফাঁকে আমার ছেলে একটু খেলাধুলা করলো। সবশেষে আমি আপনাদের একটি কথাই বলবো, ছেলে মেয়েদের সময় দিন, তাদের সুস্থতা এবং ভালো গেম মোবাইল থেকে আসক্তি থেকে বিরত রাখার জন্য ছেলে মেয়েদের মাঝে মাঝে বিভিন্ন জায়গায় নিয়ে ঘুরতে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।